সৌদি আরব দা সান্ডা।
মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি।
সান্ডা নিয়ে নেট দুনিয়ায় ভাইরাল। সম্প্রতি সান্ডা নিয়ে নেট দুনিয়ায় ব্যাপক আলোচনা চলছে। বিউটিফুল মাধবপুর গ্রুপ, মাধবপুর চুনারুঘাট, মাধবপুর শহর গ্রুপ সহ বিভিন্ন ফেসবুক প্ল্যাটফর্মে এটি নিয়ে চলছে নানা আলোচনা, মতামত আর কৌতূহল। আজকের ঈশায় তুলে ধরা হবে এই ভাইরাল বিষয়টি নিয়ে বিস্তারিত তথ্য ও বিশ্লেষণ। সাথে থাকছে আপনার প্রিয় মাধ্যম প্রিয় টিভি। সান্ডা নিয়ে কেন এত আলোচনা? বর্তমানে ফেসবুকে সান্ডা এবং কফিলের ছেলে শব্দ দুটি ব্যাপকভাবে ভাইরাল। কফিল বলতে মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে বোঝানো হয়। বিশেষ করে কফিলের মেজ ছেলেকে ঘিরে নানা রকম রসিকতা ও আলোচনা চলছে। এর সঙ্গে জড়িয়ে গেছে সান্ডা নামক একটি প্রাণী, যার বিরিয়ানি নাকি কফিলের মেজ ছেলের খুবই পছন্দ। সান্ডা হল আগামিডে পরিবারের টিকটিকিদের একটি গণ। এদের আদি নিবাস আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য, পশ্চিম এশিয়া। এই গোষ্ঠীর সদস্যদের সাধারণত কাঁটা লেজযুক্ত টিকটিকি, ইউরোমাস্টিক্স, মাস্টিগুর বা সান্ডা টিকটিকি নামে ডাকা হয়। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল মোটা ও শক্তিশালী লেজ, যা কাঁটার মতো খাঁজযুক্ত এবং আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। রুক্ষ, শুষ্ক অঞ্চলে এক বিশেষ ধরনের টিকটিকি দেখা যায়। কাঁটা লেজ বিশিষ্ট এই টিকটিকি দেশে এখন সান্ডা নামে ব্যাপক পরিচিতি পেয়েছে। এদের শক্ত, কাঁটাযুক্ত লেজ এবং মরুভূমির প্রতিকূল পরিবেশে টিকে থাকার ক্ষমতা প্রকৃতির এক বিস্ময়। এসব টিকটিকির বিভিন্ন প্রজাতি পুরো মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার কিছু অংশে পাওয়া যায়। কাঁটাযুক্ত লেজ বিশিষ্ট টিকটিকির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এদের মোটা, খাটো ও শক্তিশালী লেজ। লেজটি বড় বড় কাঁটায় আবৃত। এই কাঁটাগুলো প্রধানত আত্মরক্ষার কাজে ব্যবহৃত হয়। বিপদ দেখলে এরা লেজ দ্রুত ঘোরাতে পারে এবং শিকারীকে সজোরে আঘাত করতে সক্ষম। এদের দেহ বেশ মজবুত এবং আঁশযুক্ত চামড়ায় আবৃত। প্রজাতিভেদে এদের রং হলুদ, বাদামি, সবুজ বা ধূসর হতে পারে। এই রং তাদের পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে মিশে যেতে সাহায্য করে। এদের মাথা ছোট ও ত্রিকোণাকার। দাঁতগুলো উদ্ভিজ্জ খাবার গ্রহণের জন্য বিশেষভাবে অভিযোজিত। ঐতিহ্যগতভাবে মধ্যপ্রাচ্যের কিছু যাযাবর গোষ্ঠী কাঁটাযুক্ত লেজ বিশিষ্ট টিকটিকিকে খাদ্য হিসেবে গ্রহণ করে। বিশেষ করে আরব উপদ্বীপের অভ্যন্তর ও পূর্বাঞ্চলে এদের ধাব্য নামে ডাকা হয়। একসময় আরবদের মধ্যে উপাদেয় খাবার হিসেবে বিবেচিত হতো।